Hello friends, N S G EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক কিন্তু ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, যারা তোমরা এখনো পর্যন্ত দেখোনি তারা পুরোপুরি ভিডিওগুলি দেখো শেষ পর্যন্ত, এবং আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটিও পুরোপুরি লাস্ট পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। তো আজকে আমরা যে বিস্তারিত আলোচনার দিকে বা যে বিস্তারিত আপডেটের দিকে নজর রাখবো সেটি হচ্ছে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে মূল জাজমেন্ট বা মূল অর্ডার কপি কবে আসতে চলেছে এবং এই মূল অর্ডার কপির বিস্তারিত আপডেট আমরা তুলে ধরবো, এবং এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলায় যে যোগ্য এবং অযোগ্য কাদের পালা ভারী রয়েছে, কার দিকে জাজমেন্টের গতি যেতে পারে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা প্রত্যেকেই জানো আমাদের এই শাসক দল অর্থাৎ আমাদের এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে যে শাসক দল রয়েছে তারা কিন্তু পুরোপুরি কারাপ্টেড। এটা শুধু আমি বলছি না, আমার কথা নয়, এটা আমাদের পশ্চিমবঙ্গের যত জনগণ আছে তারা প্রত্যেকেই কিন্তু জানে আমাদের এই শাসক দল পুরোপুরিভাবে কিন্তু কারাপ্টেড হয়ে গেছে। তারা টাকার বিনিময়ে কিন্তু চাকরি আদান প্রদান করছে, সেটা আমরা সুপ্রিম কোর্টেও দেখেছি, হাইকোর্টেও জাজমেন্টের ক্ষেত্রেও দেখেছি, সব ক্ষেত্রেই কিন্তু সেই টাকা মানিটাই কিন্তু এদের কাছে মেন ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে আমাদের রাজ্য সরকারের কাছে। কখনোই ওরা মেধার ভিত্তিতে কোনো কিছু পরীক্ষাতে রিক্রুটমেন্ট করছে না, মেধার ভিত্তিতে বিশেষ করে সব সব ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে সেই টাকা আর টাকা, টাকা নিচ্ছে এবং তারা রিক্রুট দিচ্ছে। মানে ওটা একটা জাস্ট এডুকেশন সিস্টেমটা এখন একটা বিজনেস ভিত্তিক হয়ে গেছে, বিশেষ করে এই চাকরি পাওয়ার ক্ষেত্রে। আমরা যারা বেকার, আমরা যারা বঞ্চিত, তারা কিন্তু সাফার করছে। যারা আমরা মিডল ফ্যামিলি থেকে বিলং করি তারা এখন সাফার করছে এই বেকারত্বের বোঝাটাকে। তো তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো যে আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার মূল অর্ডার কপি কবে আসতে পারে। তোমাদেরকে বলে দিই, আমাদের এই মামলাটি হিয়ার্ড এবং রিজার্ভ অবস্থায় ছিল, মানে শোনা হয়েছে প্রত্যেক পার্টি থেকে, পিটিশনার এবং রেসপন্ডেন্ট উভয় পক্ষ থেকে কিন্তু শোনা হয়েছে। শোনার পরে মামলাটিকে কিন্তু সংরক্ষিত অবস্থায় বা রিজার্ভ অবস্থায় রাখা হয়েছে। এই হিয়ার্ড এবং রিজার্ভের ক্ষেত্রে আমি তোমাদের সামনে বলেছিলাম ভিডিওর মাধ্যমে, একটা ডকুমেন্টারি ভিডিও আমরা এটাকে কেন্দ্র করে দিয়েছিলাম যে হিয়ার্ড এবং রিজার্ভ মানে কোনো মামলা সেই এক সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহ থেকে নব্বই দিন বা পঁয়তাল্লিশ দিনের একটা যে টাইম টেনিওর থাকে তার মধ্যে কিন্তু জাজমেন্ট পাবলিশ হতে পারে। তো অনেকেই বলছে বা অনেকের মতানুযায়ী ওনারা বলছেন যে মার্চ মাসেই হতে পারে, চার দিন পরে হতে পারে, এইচএস পরীক্ষার পরে হতে পারে। আমরা যেটুকু আশা করছি যে মার্চ মাসে কোনো রকমভাবে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার জাজমেন্ট আসার কোনো স্কোপ বা সুযোগ বা সম্ভাবনা নেই। তো সেটা আগের মাসে আসতে পারে। তো টেন্টেটিভ ডেট আমরা কোনোরকমভাবে বলতে চাইছি না, কারণ আমরা চাই না কোনোরকমভাবে একটা ফেক আপডেট তোমাদের কাছে বা তোমাদের মাঝে কিন্তু স্প্রেড আউট করিয়ে দিই। তো তোমাদেরকে বলে দিই, এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে অর্ডার কপি রয়েছে, এই অর্ডার কপিতে কি আসতে পারে বা এই মূল জাজমেন্ট যেটা আসতে চলেছে সেটাতে কি আসতে পারে, কাদের পালা ভারী, যোগ্য না অযোগ্যদের পালা ভারী। আমরা রিসেন্ট একটা নিউজ পেপার থেকে নিয়েছি জিনিসটাকে, যে ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে আমরা নিয়েছি। তো সেই আর্টিকেলটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। তো তোমরা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, দিলে তোমরা বুঝতে পারবে যে কোন কোন জায়গায় অ্যাকচুয়ালি পর্ষদ, রাজ্য সরকার পুরোপুরিভাবে দুর্নীতি করেছে, স্ক্যাম করেছে, এবং যারা বেকার, যারা মেধা, তাদেরকে বিট্রে করেছে, তাদের সঙ্গে বঞ্চনা করেছে এবং তাদেরকে বঞ্চনার শিকার হওয়ার সুযোগ করে দিয়েছে এবং তাদেরকে সুযোগ মানে বঞ্চনা হওয়ার জন্যই তাদেরকে বাধ্য করিয়েছে। তো আমি সেই আর্টিকেলটি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করবো। তোমরা প্রত্যেকেই মন দিয়ে এই ভিডিওটি দেখতে থাকো। এখন শিক্ষা আর সেই শিক্ষা ব্যবস্থাই নেই, সেই শিক্ষা ব্যবস্থা হয়ে উঠেছে এখন বিজনেসের একটা জায়গা, ব্যবসার একটা জায়গা। তো তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই আর্টিকেলটি, সেই প্রতিবেদনটি, যেটা নিউ ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে কিন্তু আমরা সংগৃহীত করেছি। এখানে কি লেখা রয়েছে তোমরা অনস্ক্রিনে ভালো করে দেখো, আমি একের পর এক কিন্তু পড়ছি। পশ্চিমবঙ্গে স্কুল চাকরি কেলেঙ্কারি কিভাবে প্রকাশিত হয়েছিল? SSC তে উল্লেখিত আট হাজার অঙ্কের হিসাব করলে, খামের পিছনের হিসাব করলে কমপক্ষে চারশো কোটি টাকা, অর্থাৎ আট হাজার ইন্টু পাঁচ লক্ষ কেলেঙ্কারির ইঙ্গিত পাওয়া যাবে। তাহলে বুঝতে পারলে আমাদের রাজ্যে এই যে শাসক দল কিভাবে কারাপ্টেড করেছে এবং কিভাবে টাকা নিয়ে, টাকার পরিবর্তে, টাকার বিনিময়ে কিন্তু অসংখ্য অশিক্ষক, অসংখ্য যাদের মধ্যে কোনোরকমভাবে মেধা নেই, মেধাহীন যে প্রার্থী রয়েছে তাদেরকে কিন্তু চাকরি দিয়েছে, এবং যারা যারা মেধা নিয়েছে বা যাদের মধ্যে মেধা রয়েছে তারা অনবরত দিব্যি কিন্তু রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে বঞ্চিত হয়ে। এবং এই রাজ্য সরকার কিন্তু মেধাদের কখনো কদর করতে শিখলো না আর কখনো করবেও না। তো আমরা একের পর এক এই আর্টিকেলটি পড়তে থাকবো এবং তোমরা প্রত্যেকেই দিলে বুঝতে পারবে যে কি প্রবলেম বা কি ব্যাপারটা এখানে উঠে এসছে। একের পর এক তোমরা দেখো, একের পর এক আমি আর্টিকেলটি জাস্ট আমি জুম আউট করছি, দিলে তোমরা বুঝতে পারবে। রাজ্য পরিচালিত এবং রাষ্ট্রায়ত্ত স্কুলগুলিতে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ SSC কর্তৃক পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং অশিক্ষক কর্মীর জালিয়াতিপূর্ণ নিয়োগ বাতিল করার কয়েকদিন পর SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছেন যে অনিয়মিত নিয়োগের সংখ্যা প্রায় পাঁচ হাজার তিনশো বা কুড়ি দশমিক পাঁচ শতাংশ। হাইকোর্টের সামনে দাখিল করা হলফনামায় SSC অবৈধ নিয়োগের সংখ্যা চার হাজার তিনশো সাতাশ বলে উল্লেখ করেছে, যা ষোলো দশমিক আট শতাংশ। উনিশে উনত্রিশে এপ্রিল সুপ্রিম কোর্টে যখন আদেশের চ্যালেঞ্জের শুনানি হয় তখন রাজ্য সরকারের আইনজীবী সন্দেহজনক নিয়োগের সংখ্যা আট হাজার বা একত্রিশ শতাংশ উল্লেখ করেছিলেন। তাহলে জালিয়াতির প্রকৃত আকার কত? রাজ্য সরকারের সূত্র দাবি করেছে যে অবৈধ নিয়োগকারীর পাঁচ থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে ঘুষ দিয়েছেন। সুপ্রিম কোর্টে উল্লেখিত আট হাজার টাকার অঙ্ক বিবেচনা করলে খামের পিছনের হিসাব কমপক্ষে চারশো কোটি টাকা, আট হাজার ইন্টু পাঁচ লাখ ঘুষের ইঙ্গিত পাওয়া যাবে। এরপরে যদি আমরা স্ক্রোল করি তাহলে তোমরা আরও লেখা আছে আর্টিকেলটি তোমরা দেখবে। যদি তোমরা নিতে চাও এই আর্টিকেলটি তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, আমরা টেলিগ্রাম চ্যানেলে এই আর্টিকেলটি দিয়ে দেবো। ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ সমস্ত নিয়োগ বাতিলের হাইকোর্টের আদেশ স্থগিত করতে অস্বীকৃত হয়েছেন বা অস্বীকৃতি জানিয়েছেন। তবে জিজ্ঞাসা করেছে যে বৈধ এবং অবৈধ নিয়োগ পৃথক করা সম্ভব কিনা, মানে সেই চাল আর কাকড় সম্ভব মানে পৃথক করা সম্ভব কিনা, টেন্টেড এবং আনটেন্টেড প্রার্থীদেরকে সেগ্রিগেশন করা সম্ভব কিনা বা পৃথকীকরণ করা সম্ভব কিনা। বিষয়টি ছয়ই মে বেঞ্চের সামনে উঠবে, যখন রাজ্য সরকার প্রতিক্রিয়া জানাবে বলে আশা করা হচ্ছে। হাইকোর্টের বেঞ্চের দৃষ্টিতে বাংলা সরকারের বিরুদ্ধে যা গিয়েছিল তা হলো SSC এবং পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ডের মতে বা মতো সংস্থা এবং প্রতিষ্ঠানগুলির সম্পূর্ণ সহযোগিতার অভাব। এখন পর্যন্ত যা কিছু উদ্ঘাটিত হয়েছে তা সংক্ষুব্ধ, বিরক্তিকর বিচার বিভাগ এবং কেন্দ্রীয় তদন্ত সংস্থাগুলির রিট পিটিশনের কারণে। আদালত কর্তৃক চিহ্নিত সমস্ত প্রতারণামূলক নিয়োগের ক্ষেত্রে SSC যখন SSC এখনো কোনো পদক্ষেপ নেয়নি। সংক্ষেপে SSC এখনো নিয়োগ প্রক্রিয়াটি পরিষ্কার করার জন্য ব্যবস্থার প্রতি আস্থা এবং বিশ্বাস জাগানোর কাজটি নিজে থেকে করেনি। পদমর্যাদার উন্নয়ন এবং অবৈধ নিয়োগের বিষয়ে দায়ের হওয়া বেশিরভাগ রিট আবেদনের ক্ষেত্রে তাদের হলফনামায় দাবি করা হয়েছে যে এগুলো তদারকির কারণে অনিচ্ছাকৃত ত্রুটি। ষোলো দশমিক আট শতাংশ, কুড়ি দশমিক পাঁচ শতাংশ অথবা একত্রিশ শতাংশ নিয়োগে অনিচ্ছাকৃত ত্রুটি। আপনি যে পরিসংখ্যানই বেছে নেন বা বেছে নিন না কেন, এর অর্থ হবে কিছু অসাবধান কর্মকর্তা তদারকি ছাড়াই নিয়োগ পরিচালনা করেছেন। জবাবদিহিতার কি কোনো অভ্যন্তরীণ ব্যবস্থা আছে? এরপরে আমরা দেখব আর একটু যদি আমরা এ করে স্ক্রোল করি তাহলে সেই চাল আর কাঁকড় থেকে যে কিভাবে চালটাকে আলাদা করা যাবে এবং কাঁকড়কে সরানো যাবে, মানে সেগ্রিগেশন প্রসেসটা এখানে কি বলা রয়েছে এই আর্টিকেলের মধ্যে সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিম কোর্টের নির্দেশে বিচারপতি দেবাংশু বাসক এবং মোহাম্মদ সাব্বির রশিদের সমন্বয়ে গঠিত হাইকোর্টের হাইকোর্ট ডিভিশন বেঞ্চ গঠিত হয়েছিল। রায় দেওয়ার আগে তারা তিনশো পঞ্চাশটি আবেদন এবং আপিলের শুনানি করে। বিচারকরা জানাতেন যে বা জানান যে তাদের রায় অস্বাভাবিকভাবে কঠোর, কারণ যোগ্যতার ভিত্তিতে উত্তীর্ণ হাজার হাজার প্রার্থীকে বেকার করে দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট একাধিকবার রায় দিয়েছে যে যদি এই চাল আর কাকড় মানে শস্য থেকে যে তুষ আলাদা করা সম্ভব হয় তবে সমস্ত নিয়োগ বাতিল করা অগ্রহণযোগ্য। কিন্তু হাইকোর্ট বেঞ্চ বলছে যে বর্তমান মামলার শস্য এবং তুষ পরীক্ষা প্রয়োগ করা অসম্ভব, কারণ সমগ্র নির্বাচন প্রক্রিয়াটি কলঙ্কিত এবং আপোষযুক্ত ছিল।
শুরুতে নির্বাচন প্রক্রিয়ায় চারটি শ্রেণীর প্রার্থীদের জন্য লিখিত পরীক্ষা নেওয়া হয়েছিল। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম শ্রেণীর সহকারী শিক্ষক বা অ্যাসিস্ট্যান্ট টিচার এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক। দু হাজার ষোলো সালে লিখিত পরীক্ষার জন্য সকল প্রার্থীকে অপটিক্যাল মার্ক রিকগনাইজেশন অর্থাৎ ও এম আর উত্তরপত্র পূরণ করতে হয়েছিল। এক বছর পর একটি আউটসোর্সড এজেন্সি মেসার্স এনওয়াইএসএ মানে নাইসা তাদের মিরর ইমেজ ধারণ করার পর SSC ও মূল ওএমআর সিটগুলি ধ্বংস করে দেয়। SSC দাবি করে যে তাদের কাছে মিরর ইমেজের একটি কপি রয়েছে, কিন্তু সিবিআই তদন্তে SSC সার্ভারে মিরর ইমেজগুলি খুঁজে পাওয়া যায়নি। তবুও যখন প্রার্থীদের কাছ থেকে ওয়ে তাদের ওএমআর সিটের কপির জন্য আরটিআই অনুরোধ আসে, তখন SSC সেগুলো সরবরাহ করে, কারণ প্রক্রিয়াকরণটি নাইসা দ্বারা সম্পন্ন হয়েছিল। সিবিআই উত্তরপ্রদেশের গাজিয়াবাদে নাইসা কর্মী পঙ্কজ বানসালের কাছ থেকে তিনটি হার্ড ডিস্ক উদ্ধার করে, যাতে ওএমআর সিটের মূল স্ক্যান করা ছবি এবং মূল্যায়ন করার নাম্বার ছিল। তাদের সত্যতা নিয়ে বিতর্ক নেই এখনো পর্যন্ত। এরপরে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব এই ওএমআর আর সিট স্ক্যান এবং মূল্যায়নের জন্য নিয়োগ করা কোম্পানি এনওয়াইএসএ অর্থাৎ নাইসা ডেটা স্ক্যানটেক নামে অন্য একটি কোম্পানিকে কাজটি আউটসোর্স করেছিল। কিন্তু SSC র চেয়ারম্যান আদালতকে জানিয়েছেন যে নির্বাচন প্রক্রিয়ায় ডেটা স্ক্যানটেকের ভূমিকা সম্পর্কে তার কোনো জ্ঞান নেই। কে এন ওয়াইএসএ মানে কে নাইসাকে ডাটা স্ক্যানটেককে নিয়োগ করার অনুমতি দিয়েছে তা এখনও প্রকাশ করা হয়নি। এরপরে আমরা স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করে করার পর আমরা দেখে নেবো আরও কিছু আছে। সমস্ত ওএমআর সিট SSC র অফিসে স্ক্যান করা হয়েছিল, এটি আবারও বিতর্কিত নয়। কিভাবে SSC শারীরিক স্ক্যানিংয়ের অনুমতি ছাড়াই ডেটা স্ক্যানটেককে তার প্রাঙ্গণ থেকে কাজ করার অনুমতি দিয়েছে তার সমগ্র নির্বাচন প্রক্রিয়ার অখণ্ডতা, পবিত্রতা এবং বৈধতা নিয়ে গুরুতর প্রশ্ন উত্থাপন করে বেঞ্চ পর্যবেক্ষণ করেছে। তাছাড়া মূল্যায়নকারী হিসেবে নাইসাকে বেছে নেওয়াটা অস্বচ্ছ ছিল। নাইসাকে কোনো উন্মুক্ত দরপত্র ছাড়া নিয়োগ করা হয়েছিল। আদালতের অনুরোধ সত্ত্বেও SSC দরপত্র বা দরপত্র প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় পারমিশন বা যোগ্যতা প্রকাশ করেনি। মূল্যায়নকারীর আচরণ মূল্যায়ন প্রক্রিয়ার বৈধতাকে প্রভাবিত করে। বেঞ্চ যুক্তি দেখায় SSC রাজ্য এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা বা মাধ্যমিক শিক্ষা পর্ষদের অসহযোগিতামূলক মনোভাব ঝামেলা আরও বাড়িয়েছে। এখানে আরও একটা দেওয়া রয়েছে যে পুরো নির্বাচন প্রক্রিয়াটি এত রহস্যময় এবং এত স্তরে ঢাকা যে কত অবৈধ কাজ সম্পাদিত হয়েছে তা অনুমান করা কঠিন। অবৈধ কাজগুলি মেসার্স এন এনওয়াইএসএ মানে নাইসা এর নির্বাচন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করেছিল তা প্রমাণিত হয়েছে। বেঞ্চ পর্যবেক্ষণ করেছে রেকর্ডে উপলব্ধ উপকরণ এবং সংশ্লিষ্ট পক্ষগুলির আচরণ থেকে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত হলো যে পুরো যন্ত্রপাতিটি এমন একটি কেলেঙ্কারি কার্যকরী করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল যা আবিষ্কার করা কঠিন এবং আবিষ্কার হলেও প্রমাণ করা কঠিন। এটি বলে প্রতারণামূলক এবং স্থায়ী প্রতারণা গভীর এবং ব্যাপক তুষ থেকে প্রবাদ বাক্য সরানোর যে কোনো প্রচেষ্টা একটি অলাভজনক অনুশীলন হবে, যন্ত্রণা দীর্ঘায়িত করবে এবং অসততার প্রসার ঘটবে, হাইকোর্টের বেঞ্চ আরও যোগ করেছে। তো আমরা স্ক্রল ডাউন করে যাব। এরপরে অনেক কিছু ইয়ে রয়েছে, এই যে ওএমআর স্ক্যাম দেখতে পাচ্ছ, খালি ওএমআর সিট কীভাবে ইয়ে করা হয়েছিল, রাজনৈতিক প্রেক্ষাপট কিছু দেওয়া রয়েছে এখানে। এরপরে আমরা যদি কিভাবে কেলেঙ্কারি ফাঁস হলো এটসেট্রা এটসেট্রা, ওটা আমি পরের একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এবারে কোন কোন বিষয়, এই যে নির্বাচন প্রক্রিয়াতে যে অবৈধতা যে একটা এসছে সেটা কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে দেখো যে ভারতের সংবিধানের চৌদ্দ এবং ষোলো অনুচ্ছেদের লঙ্ঘন করে বন্ধ দরজার টেন্ডারের মাধ্যমে ওএমআর সিট স্ক্যান এবং মূল্যায়নের জন্য SSC মেসার্স নাইসাকে নিযুক্ত করেছে। দু নম্বর, ওএমআর সিট স্ক্যান করার জন্য নাইসা আরেকটা সংস্থা ডেটা স্ক্যান টেককে নিযুক্ত করেছে। তিন নাম্বার, SSC এর অফিসে স্ক্যানিং করা হয়েছিল, কিন্তু SSC দাবি করছে যে তারা ওএমআর সিট স্ক্যান করার জন্য ডেটা স্ক্যান টেককে কখনো নিয়োগ করেনি বা নাইসাকে ডেটা স্ক্যান টেক বা অন্য কোনো সংস্থাকে নিয়োগ করার অনুমতি দেয়নি। চার নাম্বার, SSC র মূল ওএমআর সিট ধ্বংস দাবি করেছে স্ক্যান করা মিরর ছবিগুলি তাদের সার্ভারে সংরক্ষিত আছে। এবং পাঁচ নাম্বার, একের পর এক আমরা যাব, অনেকগুলো পয়েন্টস আছে। পাঁচ নাম্বার কি বলছে যে SSC র সার্ভারে ওএমআর সিটের কোনো স্ক্যান করা মিরর ইমেজ খুঁজে পায়নি সিবিআই। ছ নাম্বার, SSC এর সার্ভারে স্ক্যান করা মিরর মিরর ইমেজ সংরক্ষণ না করে ওএমআর সিট নষ্ট করা হয়েছিল। সাত নাম্বার, কিন্তু SSC দু হাজার আঠারো থেকে তেইশ সাল পর্যন্ত আটটি আবেদনকারীদের স্ক্যান করা ওএমআর সিট সরবরাহ করে দাবি করে যে এই ওএমআর সিটগুলি তাদের ডাটাবেস থেকে নেওয়া হয়েছে, যদিও সিবিআই SSC র সার্ভারে কোনো ওএমআর সিট খুঁজে পায়নি। আট নাম্বার, ঘোষিত শূন্য পদের চেয়ে বেশি নিয়োগ আটটি বেশি নিয়োগ চারটি বিভাগে দেওয়া হয়েছে। এবারে ন নম্বর কি বলা হয়েছে যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্যানেলে অন্তর্ভুক্ত না থাকা ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে। দশ নম্বর, খালি ওএমআর সিট জমা দেওয়া ব্যক্তিদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। এগারো নম্বর, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরে ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে। বারো নম্বর, মেধা তালিকার শীর্ষে থাকা ব্যক্তিদের নিম্ন পদে থাকা ব্যক্তির তুলনায় নিম্ন পদে থাকা ব্যক্তিদের অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বা হয়েছে। তেরো নম্বর, প্যানেলের বা প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কাউন্সিলিং অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ নম্বর, SSC বোর্ড এবং রাজ্যের অসহযোগিতার কারণে অবৈধ কাজের মোটা সুবিধাভোগী এখনও চিহ্নিত করা যায়নি। এবং নেক্সট পনেরো আর ষোলো নম্বর যেটা বলেছে, তারপরে একটা ডায়াফ্রেম করা রয়েছে যে পনেরো নম্বর অবৈধ নিয়োগকারীদের স্থান দেওয়ার জন্য সুপার নিউমারারি পদ বা পোস্ট তৈরির অনুমতি চেয়ে আবেদন করেছিল SSC. ষোলো নম্বর চারটি বিভাগের নিয়োগ নিয়ন্ত্রণকারী নিয়ম কখনোই মেনে চলা হয়নি। এবারে SSC যে একটা স্ট্যাটিস্টিক্যাল একটা রিপোর্ট দিয়েছে, যেটা তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে পাশে থাকা এতে দেখতে পাচ্ছ যে post name assistant teacher, assistant teacher group C clerk, group D। এবারে অ্যাসিস্ট্যান্ট টিচার নাইন টেন এবং অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভ তোমরা দেখতে পাচ্ছ টোটাল রিকমেন্ডেশন যেটা নাইন টেনের হয়েছে এগারো হাজার ছশো দশ, যার মধ্যে ওএমআর ইস্যু রয়েছে আটশো আট, র্যাঙ্ক জাম্পিং একশো পঁচাশি জনের এবং অ্যালিস্ট ইরেগুলারিটি যেটা নশো তিরানব্বই জনের। এখানে অ্যালিস্ট ইরেগুলারিটি ইন পার্সেন্টেজ যেটা eight point five zero percent এবং অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভ অর্থাৎ একাদশ দ্বাদশ যেটা রয়েছে টোটাল রিকমেন্ডেশন হয়েছিল পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন, এখানে যে ওএমআর ইস্যু হয়েছে সাত হাজার সাতশো একাত্তর জন, র্যাঙ্ক জাম্পিং হয়েছে উনচল্লিশ জনের এবং এলিস ইরেগুলারিটি হয়েছে আটশো দশ জনের এবং চৌদ্দ পয়েন্ট ফোর সেভেন পার্সেন্টেজ কিন্তু অ্যালিস্ট ইরেগুলারিটি ইন পার্সেন্টেজ রয়েছে। গ্রুপ সি ক্লার্কে টোটাল রিকমেন্ডেশন হয়েছিল দু হাজার সাঁত্রিশ জন, ওএমআর ইস্যু রয়েছে সাতশো তিরাশি জনের এবং এলিক্স ইরেগুলারিটি রয়েছে সাতশো তিরাশি জন এবং টোটাল যে পার্সেন্টেজ আসছে thirty eight point four three percentage বা আটত্রিশ দশমিক চার তিন শতাংশ। গ্রুপ ডিতে সেরকম টোটাল রিকমেন্ডেশন হয়েছে তিন হাজার আটশো আশি জনের এবং সেখানে ওএমআর ইস্যু রয়েছে এক হাজার সাতশো একচল্লিশ জনের এবং টোটাল এখানে যে অ্যালিস্ট যেটা ইরেগুলারিটি ইন পার্সেন্টেজ যেটা রয়েছে সেটা হচ্ছে চুয়াল্লিশ পয়েন্ট আট সাত শতাংশ অর্থাৎ forty four point eight seven percentage. তো তোমরা বুঝতে পারলে এই যে গোর যে একটা ইন অ্যাভারেজ তোমাদের যেটা অনস্ক্রিনে আমি তুলে ধরলাম যে আর্টিকেলের মাধ্যমে, আরও অনেকগুলো জিনিস ছিল যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে শেয়ার করলাম না। তো এই যে গো টোটাল যে স্ক্যাম যেটা ওয়েস্ট বেঙ্গল সরকারের দ্বারা, ওয়েস্ট বেঙ্গলের যে কমিশন রয়েছে মধ্যশিক্ষা পর্ষদের দ্বারা যে করা হয়েছে, তো পুরোটাই যে প্যানেল যদি বাতিল যদি দেওয়া হয়, মানে যদি হাইকোর্টের রায় মেনে যদি চলা হয়, এটা আমি বলবো যে উচিত। কারণ বেশিরভাগটা নাইনটি পার্সেন্টেজ প্যানেলে নব্বই শতাংশ কিন্তু রয়েছে ঘুষ দিয়ে কিন্তু চাকরি করা প্রার্থী। তার মধ্যে হয়তো SSC সাবমিট করছে যে আট হাজার ন হাজার, সিবিআই সাবমিট করছে দশ হাজার জন অযোগ্য প্রার্থী। কিন্তু এমত অবস্থায় দেখতে গেলে টোটাল ছাব্বিশ হাজারের মধ্যে মনে হয় টোয়েন্টি থাউজেন্ড মানে কুড়ি হাজারই বলতে গেলে পুরো অযোগ্যই রয়েছে। যোগ্য হয়তো নাম মাত্র রয়েছে বা নাম বিশেষে রয়েছে, যেটা পাঁচ হাজারের মতন সংখ্যা হবে যোগ্য। এবং আজকে তারা কি করছে যে তারা যারা অযোগ্যরা সেই যোগ্যদের দলে মিশে প্রোটেস্ট করছে যে আমরা যোগ্য প্রার্থী, আমাদের চাকরি কেন যাবে।
তো স্ট্যান্ড হচ্ছে যোগ্যদের দিয়ে, যোগ্যদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, মানে এরকম ব্যাপার। এই প্যানেল বাতিল মামলার যে জাজমেন্টের মূল অর্ডার কপি যেটুকু আসতে পারে, আমাদের ধারণা, আমরা এই আর্টিকেলের মধ্য দিয়ে যতটুকু বুঝতে পারলাম এবং আমার ওটা নিজস্ব পার্সপেক্টিভ বা মতামত আমি তোমাদের সামনে জানিয়ে দিই, সম্ভবত এই প্যানেল বাতিল মামলার যে অর্ডারটা আসবে, মূল জাজমেন্টটা আসবে হাইকোর্টেরই জাজমেন্টের মতনই, যে পুরোপুরি প্যানেলটাকে ডিসমিস করে দেবে বা খারিজ করে দেবে। সঙ্গে তার যে রুলস লাগিয়েছিল যত সব যে টুয়েলভ পার্সেন্টেজ হারে কিন্তু টোটাল ইন্টারেস্ট সমেত কিন্তু টাকা ফেরত দিতে হবে, সেটাও হতে পারে। তো এখন আমাদের সেই রায় আসার পালা, মানে সেই মূল জাজমেন্ট আসার পালা। সেই মূল জাজমেন্ট না এলে কিন্তু আমরা কোনোরকমভাবে কোনো ইঙ্গিত লাগাতে পারবো না, আমরা কোনোরকমভাবে কোনো কিছু বলতে পারবো না। তো এটা ছিল আমাদের নিজস্ব মতামত, বাট সুপ্রিম কোর্ট অবশ্যই একটা সমান দৃষ্টিভঙ্গিতে বা একটা প্যারালাল একটা আইকন রেখে কিন্তু কাজটা করবে বা সেই জাজমেন্টটাকে লিখবেন দুই বিচারপতি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার ওয়ান থেকে। তো দুই বিচারপতি যিনারা রয়েছেন আমাদের সিজিআই, প্রেজেন্ট সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জয় কুমারের বেঞ্চে। তো দেখা যাক পরবর্তী যদি এই জাজমেন্ট নিয়ে কোনো রকম কোনো কিছু আপডেট আসে তাহলে অবশ্যই আমরা তোমাদের সামনে অন স্ক্রিনে ফুটিয়ে তুলব। আর বাকি যেটা রইলো এই জাজমেন্ট আসার পালা, জাজমেন্টটা কবের দিকে আস আসতে পারে আমাদের অপিনিয়ন হিসেবে আমরা যদি বলতে পারি তাহলে ওই জাজমেন্টটা আসতে পারে এপ্রিলের মিডিলের দিকে, সেকেন্ড উইকের দিকে, নাহলে এপ্রিলের শেষের দিকে আশা করা যায়। এবারে দেখি বাকিটা সম্পূর্ণ ডিপেন্ড করছে এই প্যানেল বাতিল মামলাকে, দু হাজার ষোলো সালে যে প্যানেল বাতিল মামলা এর জাজমেন্ট এর মোড় কোন দিকে যায়। বাকিটা আমরা আর কোনো কিছু বলতে পারবো না, যতটুকু ছিল ততটুকু বলার চেষ্টা করেছি, যতটুকু আমাদের কাছে সংগৃহীত হিসেবে ছিল ততটুকু হিসেবে ডিপেন্ড করে আমরা ওই মামলার যে রায়টা কোন দিকে এগোতে পারে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সুপ্রিম কোর্টও সেই হাইকোর্টের রায়টাকেই বহাল রাখবে। তো যদি আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটি ভালো লেগে থাকে প্রত্যেকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু শেয়ার করে দেবে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আর যদি তোমাদের নিজ নিজ কোনো রকমভাবে কোনো কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে মন্তব্য করে দিয়ে যাবে বা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.